নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি সাবেকি পুরানো হারিয়ে যাওয়া এক রেসিপি নিয়ে, চাল কুমড়োর বড়া ভাজা। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই চাল কুমড়োর বড়া ভাজা। তো এর জন্য প্রথমে একটা প্রথমে কচি লাউ নিতে হবে, একদমই কচি লাউ নিতে হবে, না হলে কিন্তু বড়াগুলো ভালো লাগবে না। এরপরে চাল কুমড়োগুলো এরকমভাবে কেটে নিয়েছি, এর খোসাটা এরকমভাবে কেটে নেব। তারপরে দেখুন চাল কুমড়োগুলো এরকম পাতলা পাতলা করে মাঝখান থেকে একটা চির করে এরকম দুভাগ করে কেটে নিতে হবে, যাতে পুরোপুরি কাটবেন না। এরপর একটা মশলা করে নেবো। মিক্সিং জারে নিয়ে নিলাম সর্ষে, কাঁচা লঙ্কা ও নারকেল। একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যেন একদম নরম না হয়, একটু শক্ত থাকে। দেখুন পেস্টটা এরকম হবে ঠিক। এরপর চাল কুমড়োর মধ্যে আমি পুরটা ভরে দিলাম। একটু ভালোভাবে ভরতে হবে যেন না বেরিয়ে যায়। দেখুন পুর ভরাটা রেডি হয়ে গেছে। এরকমভাবে বাদ বাকি চাল কুমড়োর পুরগুলো আমি রেডি করে নেব। আপনারা এখানে পুরটা রেডি করার সময় অল্প একটু লবণ অবশ্যই দিয়ে নেবেন, কারণ সর্ষে থাকে, ওই জন্য অনেক সময় পুরটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে সমস্ত চাল কুমড়োর মধ্যে আমি পুরগুলো ভরে নিয়েছি। এদিকে দেখুন একটা পাত্রে আমি একশো গ্রাম মতন আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা ও অল্প একটু জল। এরপর একটা ফাইন একটা পেস্ট তৈরি করে নেবো। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। তো এইরকমভাবে এবার হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই পুরটা যতটা ফেটাবেন বড়াগুলো কিন্তু তেমনই সুন্দর হবে। ব্যাটারের মধ্যে একটা করে বড়া দিয়ে দিলাম। তারপরে এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আপনারা এটা সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো আমি দিয়ে দিলাম। এবার ওপর থেকে অল্প একটু তেলও ছড়িয়ে দেবো, যাতে ওপরের পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার উল্টে পাল্টে হালকা লাল করে ক্রাঞ্চি করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতরে একদমই কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরকমভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব।
এরপর একই তেলের মধ্যে আমি বাদবাকি বড়াগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেল চাল কুমড়োর বড়া ভাজার রেসিপি। এটি ডাল ভাত বা শুধু মুখেও খেতে দারুণ লাগে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।